শুরু করে সব কিছু, বাটার নান, তন্দুরি রুটি, কুলচা সব কিছু পাওয়া যায়। 30 টাকা প্লেট, দুখানা থাকবে নান, যেটা 6 টাকা পিস। আর তার সাথে ডাল মাখনি নিতে পারো বা আলাদা কিছু নিতে পারো। পনির তরকারিও আছে, আর পালং পনিরও আছে। অনেক রকম আইটেম রয়েছে, এখানে চানা মশলাও রয়েছে। সব আইটেম এখানে পাওয়া যাবে। থালি সিস্টেম আছে এখানে, 30 টাকা থেকে 40 টাকা থালি পাওয়া যায়।
হ্যাঁ, সবাই একই খায়।
পালং পনির হবে, চানা মশলা হবে, মিক্স পনির হবে।
আর আটাটা কি করে মারবে? আমি তো আর কাপড় ভাবলাম, মানে কাপড় ছিঁড়ে ফেলাইলাম।
সবজিটা কি বলেছেন? চানা মশলা, ডাল মাখানি।
সবজি কোথায় গেলে?
থোড়া দৌড় কে জায়েগা বাবু।
দুটো এখনো দুটো আছে।
হ্যাঁ, তো আরেকটা নিয়ে।
দুটো প্লেট তো, তুই খাবি তো কুলচা? তাহলে দুটো প্লেটে দুটো কুলচা দাও।
কুলচা আর কি দেবো? সবজি ডাল মাখানি?
একটা ডাল মাখানি দাও। হ্যাঁ, ঠিক আছে, দুটো ডাল মাখানি দিয়ে দাও।
বাহ, কেমন লাগছে খেয়ে বস? এটা কি? এটা
কোনটা এটা?
ডাল মাখনি।
হ্যাঁ, জানি না কত করে।
क्या राहुल वर्मा उठाया?
আর যেটা হচ্ছে নাও না। কেমন হচ্ছে খেয়ে বলো, যেটা ইচ্ছে। কেমন হচ্ছে বস?
আচ্ছা দাদা, আপনার ক জায়গা দাদা?
তরকারি।
আচ্ছা, আপনার
হ্যাঁ, ডাল মাখনি নাও।
রুটি আছে, একটা নান আছে। আচ্ছা, তাহলে আপনার হয়ে গেল দাদা 70 টাকা, 20, 90 টাকা, 102 টাকা। পেঁয়াজ কাট।
এটা
দুটো রুটিতে 40 টাকা। 35 টাকা।
করে দুটো হয়ে যাবে।
40 টাকা। আচ্ছা দাদা, আপনাদের ক জায়গায়? চার জায়গায় তো?
কোথায় রে ভাই? নিয়ে রে।
দাও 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 দাও।
এবার দুটো তরকারি আছে।
দুটো তরকারি নিয়ে কি করবো?
খাবি?
কি কি আছে, কি কি এটা? পনির আর
চানা।
দুটো হাফ সবজি, একটা নান, একটা কুলচা। তাহলে আপনার হয়ে গেল 80 টাকা। ঠিক আছে। আচ্ছা দাদা ভাই, আপনার কি আছে?